আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এক কবলে, আটটা কবলে উঠছেন, ইহুদিদের একটা কবলে উঠছেন। কবলে হওয়ার পরে ইহুদিরা ডোল দিয়া দিছে, মুসলমানরা আল্লাহ আছে সাবেত করা লাগবে, ওদের সাব্যস্ত করতে না পারো তো মুসলমানদেরকে হত্যা করা হবে। বিরাট মাজমা, ওলামায়ে কেরাম তো অস্থির। আমার কতগুলি প্রশ্ন আছে জবাব, বাদশা বলছে কতগুলি প্রশ্ন আছে জবাব দিবা, কি প্রশ্ন করে জবাব কি দিব? ওলামায়ে কেরাম অস্থির, কারণ প্রশ্ন জানলে না জবাব ঠিক করতাম, প্রশ্নে জানা নাই জবাব ঠিক করতাম কি দি, সবাই অস্থির। তারিখ সিদ্ধান্ত হইছে, ওই তারিখ মতো ওলামায়ে কেরাম আসছেন। তখন আবু হানিফা রহমতুল্লাহ ছোট বাচ্চা, বাদশা বললেন আমার প্রশ্নের জবাব দিবেন কে? ওলামারা কেউ সাহস করে না। এই ছোট বাচ্চা আবু হানিফা রহমতুল্লাহ কয় জবাব আমি দিব। ছোট বাচ্চা, ওলামায়ে কেরাম তো চিন্তায় ব্যস্ত, বাবুর এই বাচ্চা কি জবাব দিব, কি প্রশ্ন করে কি জবাব দিব, আল্লাহ যেন কোন বিপদে পড়ে যাচ্ছে। কিন্তু ওলামারা কেউ সাহস করে নাই, এই বাচ্চা সাহস করছে জবাব আমি দেব। তো আচ্ছা, তখন বাদশা প্রশ্ন করলেন, আচ্ছা, তো আবার জিজ্ঞাসা করে, তাহলে আপনি প্রশ্ন করেন জবাব আমি দিব। তখন কি সুন্দর যুক্তি, প্রশ্ন আপনি করবেন জবাব আমি দেব। কয় যে তাহলে আপনি ছোট আমি বড়, কথা বুঝতে পারছি? আপনি হলেন গিয়া ছাত্র, আমি হলাম উস্তাদ, তাহলে আমি বড় আপনি ছোট, আপনি স্টেজ থেকে নামেন আমি উঠি। দেখছেন তীক্ষ্ণ বুদ্ধি। হুজুর বলে গেছে সিরাজ উম্মতি হুয়া সিরাজ উম্মতি, আবু হানিফা আমার উম্মতের চেরাগ। ঠিক বাদশা বাধ্য হয়ে গেছে যুক্তিতে। এখন আসতেন আমি বসি, বাদশা খাড়াইছে, আবু হানিফা রহমতুল্লাহ ছোট বাচ্চা উপরে উঠছে, উপরে উঠে কয়, আবার বাদশা আমার প্রশ্ন করেন, তো আচ্ছা তোমাদের মুসলমানের খোদা কি করে? খেয়াল করি শুনিয়েন তো বুঝে যাব। তোমাদের মুসলমানের আল্লাহ কি করে? তো আমনের মতো বাদশারে নামাই আর মতো হোলারে উড়ায়। আহা! আমনের মতো বাদশারে নামাই আমার মতো বাচ্চারে উড়ায়। দেখছেন এসব বুদ্ধি তো ওই হিয়েন্তু আইয়ে সাপ্লাই তো হিয়েন্তু হয়। কথা বুঝেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাঁকে কথা কইয়ে রে, আমার ওস্তাদ দিয়াছিল একজন আজুল্লাহ সাহেব, আমাদের পড়াইতে কি করতো, চোখ বন্ধ করতো। বোখারি পড়াইবার সময় চোখ বন্ধ করি, কত চোখ বন্ধ করি থা।
কতবার চোখ খুলে গিয়ে হুজুর কোনায় গেছেন? মদিনা গেছি। আল্লাহু আকবার। হড়াইতাম বইছি যে মদিনা তো ফয়েজ লইছি, মদিনা তো ফয়েজ লই হড়াইতাম বইছি। দেখছি না আল্লাহ আল্লাহ কারবার। আচ্ছা ঠিক আছে। এরপরে বলেন, মুসলমানের জিজ্ঞাসা করলো, আপনার খোদার মুখ কোন দিকে? এই মুসলমানরা, তোমাদের আল্লাহর মুখ কোন দিকে? তো একটা আমাদের আগে চিনতাম তো কুফ আছে না, সেরাগ আছে না, এটা গুলো সহজ চিনি আর অন্ত বাল্ব আর কি। আগের দিনে সেরাগ আছে না নি? তো একটা সেরাগ ধরান, সেরাগ ধরে রাখছে। তো বলেন এই সেরাগের আলো কোন দিকে? আবু আব্দুল্লাহ বললেন এই সেরাগের আলো কোন দিকে? চারিদিকে। আমার আল্লাহর মুখও চারিদিকে। আল্লাহু আকবার। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ এদিকে বোধ কেন না এদিকে না এদিকে না এদিকে না চারিদিকে। আল্লাহু আকবার। আল্লাহ সর্বস্ব বিরাজমান, সর্বস্ব বিরাজমান। এরপরে জিজ্ঞাসা করলো, তোমার আল্লাহর আগে কি ছিল? তোমার আল্লাহ, তোমাদের মুসলমানের, তোমরা যা আল্লাহ আল্লাহ করে আগে কি ছিল? সৎকে পড়তেন জানেননি? কয় জানি। কয় 1 2 3 পড়েন। তো বাদশাহ হরে 1 2 3 4 5। কয় বাদশাহ একের আগে কি ছিল কন? এই কয় একের আগে কি ছিল? কয় এক দড়ি শুরু। কয় আমার আল্লাহ আল্লাহ দড়ি শুরু। দেখছেন, আমার আল্লাহ আল্লাহ দড়ি শুরু। আগেও ছিলেন, এখনো আসবে, ভবিষ্যতেও থাকবে। আল্লাহ আল্লাহ দড়ি শুরু। আল্লাহু আকবার। এক প্রশ্ন গেছে, 3 প্রশ্ন। চতুর্থ প্রশ্ন হলো, তোমার আল্লাহ কই থাকে? তোমাদের মুসলমানের আল্লাহ কই থাকে? আচ্ছা স্যার, আপনার মাথা হইতে পা পর্যন্ত শক্তি আসেনি? তো আছে। এই শক্তি সারা শরীরে চলে না নি? না এক জায়গাতে আছে? শক্তিটা সারা শরীরে। কহ সারা শরীরে। আমার আল্লাহ সারা পৃথিবীতে। আপনার যেরকম শক্তি এক জায়গায় নয়, আপনার যেরকম শক্তি সারা শরীরে, সারা শরীরের সাথে আপনার শক্তি মিশে আছে। আমার আল্লাহ কোনো নির্দিষ্ট স্থানে নাই, আমার আল্লাহ সারা পৃথিবীতে আছে। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আইনামা কুনতুম ওয়া হুয়া মাআকুম, কানাল আইনামা কুনতুম ওয়া মাআকুম, আল্লাহু হাজিরি, কন্যা আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। আল্লাহ আমাদের সাথে আছে না নাই? আল্লাহু আকবার। দিল তাজা করিয়েন ভাই। আগে কইছি কেন আইছি, একটু ব্যাটারি চার্জ দিবেন নাকি? আল্লাহ দেখেন একটা বাস্তব কথাটা বলি আমি। এখানে থাকতে মন যেরম থাকে, এই বাইরে এরম থাকে নিয়ে আল্লাহ আস্তে সব ঠান্ডা হয়ে যায়। এখানে থাকতে আল্লাহ আল্লাহর দরবারে থাকতে জেকেরে নামাজে কথাবার্তায় দিলের যেরকম আগ্রহ থাকে, দিলের যেরকম প্রসারতা হয়, আখরাতমুখী হয়, আল্লাহ আল্লাহ জিকির করার যে আগ্রহ বাড়ে, বাড়ির সংসারে গেলে এটা হয়। আল্লাহ হুজুর সাহাবায়ে কেরাম হুজুরের দরবারে আসলেন, এক একজন লাগে যান মুর্দার মতো হয়ে গেছে, সংসার জীবন সব ভুলে গেছে। হুজুরের দরবারতে গেলে আবার একটু ঠান্ডা হয়ে যায়। একদিন জিজ্ঞাসা করে হুজুর, সাহাবারা জিজ্ঞাসা করে হুজুরে, হুজুর আপনার দরবারে থাকতে আমরা এরম হয়, এরপরে গেলে আবার এরম হয়ে যায়। কয় যদি আমার দরবারে যেরম থাকে, যদি এরম তোমাদের বাড়ি গেলেও থাকে, তো সংসার জীবন কেমনে করবা? সংসার জীবন কেমনে করবা? হুজুরের দরবারে আসার পরে আল্লাহু আকবার, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, তো আমরা হুজুরের দরবারে আসতাম, অন্ধকার রাত্রিতে বাড়ি রওনা করতাম। হুজুরের দরবারে থাকা অবস্থায় আমাদের সমস্ত শরীরটা লাইটের মতো হয়ে যেত। কথা বলতে পারছি? সমস্ত শরীরটা লাইটের মতো হয়ে যেত। অন্ধকার রাত্রিতে পথ দিলে কোন লাইটের দরকার ছিল না, শরীরের আলো দিয়া বাড়ি বুঝতে পারতাম। সুবহানাল্লাহ। আমার ওস্তাদজি বললেন, আল্লাহ নাম ধরতে শরম লাগে, কারি উদরের কারি সাহেব আর করতেন না, সামনে বাড়তেন না, আর নাম করতেন, নাম করতে শরম লাগে, ডর লাগে। আবার বাপরে তার নাম ধরছে, শরম নাই। এই কুতুব মিরালিপুর আর ওস্তাদজি বলছেন, তো আমাদের কোরআন শরীফ তালিম দিতে আছে, আমরা বসে আছি, হুজুর তো থাকায় জায়গায় যাই কোরআন মজিদ শিখাইতেন, তো আমরা সবাই বসে আছি মিরালিপুর। হুজুর হঠাৎ করে উঠে গেছে, কিন্তু কই যায়, কারো সাহসও নাই যে বলার যান কই, এই কথা বলার কারো সাহস নাই, বুড়ির হাল তো খারাপ। তো যাই মিরালিপুর, হুজুরের বলে আমাদের পুকুরের পূর্ব পাশে চুপ করে বসে রয়েছে, কোনো কথাবার্তা নেই। কিছুক্ষণ পরে আধা ঘন্টার পরে আবার ফিরে আসছেন, ফিরে আসি আবার কোরআনে মজিদ নিয়ে সবাইকে পড়াইতেছেন। কেউ জিজ্ঞাসা করার সাহস পায় না, হুজুর কই গেছেন, সাহস পায় না রে ভাই।
যারা একটু ঠান্ডা হইছে, তালিম শেষ হইছে, বিকেল বেলা জিজ্ঞাসা করছে খাদেমে, হুজুর কই গেছেন, আমাদের রাখি গেলেন কই? কাহা, আমি যখন এখানে বসা ছিলাম, দিল্লিতে একটা মাসলা নিয়ে তর্ক আরম্ভ হয়েছে, এই মাসলার সমাধান দেওয়ার মতো কেউ হারে নাই, আমাকে সেখান থেকে ডাকা হয়েছে, এই মাসলার সমাধান দিয়া যান। কোথায় দিল্লি আর কোথায় বজরা মিরালিপুর, বাইরে রে এই জগৎ আরেক জগৎ, নিজে নিজে চিনি নেই। এক খাইছি আর মোটা হয়েছি, কয়েকদিন পরে যখন মাটির সাথে মিলে যাব, এসব কিসের খোরাক? পোকা মাকড় আর মাটির খোরাক। কথা বুঝতে পারছি, এটা কিসের খোরাক? মাটির, পোকা মাকড়ের খোরাক। এ পর্যন্ত হাজার হাজার লোক মাটি দিচ্ছেন। 2-4 বছর পরে উনি চাইছেন নি, দুই একটা লোক পাওয়া গেছে নি। আহা আহা আহা। হযরতে বলেন, আমি যখন এখানে ছিলাম, আমার পরে আমাকে ডাক দিয়েছে দিল্লি থেকে, এই একটা মাসলার ফয়সালা দিয়া যান। আমি মুহূর্তে মুহূর্তে দিল্লি কিভাবে যাই? আমি যাইয়া পুকুর পাড়ে মোরাকাবায় বসছি, মোরাকাবায় বসি আমার খাঁচাটা এখানে ছিল, তোমরা দেখছো বসে আছি, আমার কিন্তু রুটা এখানে ছিল না। আমি দিল্লিতে যাইয়া এই মাসলার ফয়সালা দিয়ে আবার ফিরে আসছি। কাটা ধরে আল্লাহর কাছে পানা চাওয়া দরকার। তাকাব্বুর সে বাসা হামকো খুদায়া, না আমেরিকা না লন্ডন সে হোল পথ, हमें मस्त मदीना कर खुदाया, बुजुर्गी की नहीं मुझको जरूरत, तकब्बुर से बसा हमको खुदाया। গর্ব তো খাইছি, গর্ব তো খাইছি, যাক আমি ওদিকে উদ্দেশ্য না আমার। আল্লাহ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক চক্কর দিছে 7 আসমানে। আল্লাহু আকবার। 7 আসমানে এক চক্কর দিয়ে 800 মহল্লা সব ঘুরিয়ে আইছে। দেখলেন যে কোথায় জিব্রাইল নাই। জিব্রাইল তো নিজের সুরত বদলি মদিনাতে আছে। সেখান থেকে ঘুরিয়ে আসি বললেন, ভাই আমি 7 আসমান ভ্রমণ করে দেখেছি, জিব্রাইল আকাশের কোথায়ও নাই। আমি একটু জমি 7 জমিনটা একটু চক্কর দিয়া দেখি জিব্রাইল এখন কোথায় আছে, কিন্তু মদিনায় মোরাকাবা করা যাবে না, কারণ মদিনায় তো হুজুর শোয়া। কথা বুঝেন নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা কথা মদিনা, তো মদিনায় মোরাকাবা করতে ডর আছে। তো হুজুরের রওজাটা বাদ দিয়া হুজুরের রওজা মদিনা এলাকাটা মোরাকাবা বাদ দিয়া সাত জমিন এক চক্কর দিছে। আল্লাহু আকবার। সাত জমিন এক চক্কর দিয়া করে ভাই, আমি সাত জমিন চক্কর দিয়া দেখছি, কথা অন্য কথা জমিনের মধ্যে জিব্রাইল নাই, আমার মনে হয় মদিনার কোন জায়গায় দাঁড়াইয়া আছে। জিব্রাইল চট করিয়া বলে, ভাই আমি জিব্রাইল। সঙ্গে দিলাস সাইকেলের ফাঁকে কোন সিনারাজ এশকে ও গুলজার কুন। দেখেন কোথায় পৌঁছে, কোথায় পৌঁছে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাত জমিন সাত আসমান চক্কর দিয়া দিছে এক চক্করে। আর আমরা তো আমার সর কোটাও দেয়নি, দেয়নি। আল্লাহু আকবার। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি উঠছে সাহাবায়ে কেরাম হুজুরের সোহবত দ্বারা। দিন আসছে ভাই সোহবত, এটা মনে রাখি। যত আমরা যখন ইসলামী আলিয়াতে পড়ি, তা আমাদের উস্তাদরা ছিলেন, আমি ইসলাম আলিয়া ছাত্র, আমরা সোনাপুরে ছাত্র, 8 বছর লেখাপড়া করছি। উস্তাদরা পরে বললেন, এরে এই আক্ষরিক জ্ঞান তো কিছু শিখাই দিলাম, এই হাফিজ হুজুর রহমতুল্লাহ এখনো বাঁচিয়েছে, বুড়ির কাছে যা, বুড়িয়ে যা, বুড়িয়ে যা। যাই বসছি হুজুরের কাছে, বসার পরে হুজুর বুঝছি তো কিনলে আইছে, আক্ষরিক জ্ঞান শিখছেন কিন্তু ওই জ্ঞান তো শিখেন না। আচ্ছা ঠিক আছে, এই কইয়া হুজুর আমাদেরকে বয়াত করে ছাড়ে দিছে। কিন্তু বললাম আল্লাহ এই দিন আসছে সোহব্বতে, ওলামায়ে কেরামের আল্লাহ ওয়ালাদের সোহব্বত দ্বারা দিল তাজা হয়ে গেছে। মুরব্বীরা বলে যখন মরা গাছ তাজা হয় কার দ্বারা? আল্লাহু আকবার। ওই আল্লাহ বান্দা বলছিলেন, আকাশ থেকে যখন পানি পড়ে, আকাশ থেকে পানি পড়লে জমিন তাজা হইয়া যায়, আর বান্দা চোখের পানি পড়লে দিল তাজা হইয়া যায়। দিল তাজা হইতে হলে কি হইতে হইব? চোখের পানি পড়তে হইব। আকাশ থেকে পানি পড়লে জমিন তাজা হয়, নাকি ঠিক না ঠিক? আর চোখের পানি, আচ্ছা দিল নরম না হলে চোখের পানি আইনি, কি বলেন? দিল নরম হইয়া যায়, দিল নরম হলে চোখের পানি আসে। আল্লাহু আকবার। বাচ্চা যখন কাঁদা শুরু করে তখন আশেপাশের ব্যাকে করে, এটা কান্দে গা, এটা কান্দে গা, এটা কান্দে গা, বুঝেন না? আল্লাহর বান্দা যখন কাঁদা আরম্ভ করে আল্লাহর রহমতের ঢেউ মারে। ভাই দিন আসছে সোহব্বতে, কেমন? এটা আমার বলার উদ্দেশ্য। ভাই আমি একটা আয়াতে করিমা তেলাওয়াত করছি আপনাদের কাছে, আর একটা টুকরা হাদিস বয়ান করছি, তেলাওয়াত করছি। আল্লাহ এইসব পরে কিছু কথা বলার আমার উদ্দেশ্য। আচ্ছা, মানুষ যে কোনো জিনিস কিছু চিনতে হইলে একটা নমুনা লাগে না, কি বলেন? কিন্তু এটা তো চিনি না, এটা কে বা কাহারা? আল্লাহু আকবার। এই আকাশ আর জমিনটা কে বানাইছে ভাই? বানাইছে কে? আপনি কেমনে বুঝছেন বলেন?
এই যে আকাশটা আল্লাহ বানাইলো, জমিনটা আল্লাহ বানাইলো, আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে বানাইলো, বুঝবেন কেমনে? আল্লাহু আকবার। এটা ছোট্ট কথা হইলো। কোন এই যে মাহফিলটা করছে, এই যে লটকাইছে, এটা কেমন? এটা কি আমনা আমনে হয়ে গেছে না মিস্ত্রি করছে? এটা আমনা আমনে হয়ে গেছে কেমন? এই প্যান্ডেলটা যা হয়েছে এটা আমনা আমনে হয়ে গেছে না এটা মিস্ত্রি আছে? এই যত বস্তু বানাইছি সমস্ত বস্তুর একজন কি আছে? মিস্ত্রি আছে। সুতরাং আল্লাহ এই জমিনটারও কি আছে? একজন কারিগর আছে না নাই? এটাকে বুঝাইবার জন্যে আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিজাতের একবার দৌড়ছে। এ আবু হানিফা, আপনি ছিলেন তো বড় ইমাম সাহেব, আল্লাহ বাড়ি কুফাতে। কাফেররা অনেক মুসলমানকে আটকাইবার চেষ্টা করছে। তো আবু রহমতুল্লাহ বললেন, যদি আল্লাহ আছে এটা প্রমাণ করতে না পারেন তো আপনার রেহাই নেই। আল্লাহ আছে জমিনে, এটা প্রমাণ করা লাগবে। এখন তারিখ হয়েছে অমুক তারিখে ওলামারা বসবেন, সবাই বসবেন, আল্লাহ আছেন এটা প্রমাণ করবেন। আল্লাহ ঠিক আবু রহমতুল্লাহ আলাইহি বাড়িতে রওনা করছেন। রওনা করি এক খাল পাড়ে আসে, খাল পাড়ে আসে, খাল পাড়েতে দেরি হয়েছে। যে সময় আসার কথা উনি সে সময় আসতে পারেন নাই, আরো কিছুক্ষণ পরে আসে। কথা যে সময় ওনাদের সাথে বসবে এই সময় থেকে কিছু পরে আসছে। ওরা তো সবাই অপেক্ষা করে বসে আছে। আসার পরে তারা খুব রাগ করলেন যে অতটা বাজে আমাদের বসা আর আপনি এত পরে আসলেন, ব্যাপারটা কি? উনি হেকমতে জবাব দিয়ে দিছে। ইমাম সাহেব হুজুর বললেন, কয় দেখেন এই জবাব হইয়া যায়, আল্লাহ আসলে প্রমাণ করে, এই কথার সাথে আল্লাহ প্রমাণ করি বলেবেন। তো ভাই রাগ করি না, আমি একটা খাল ফাড়ে আসছিলাম, এই খাল ফাড়ে পানি বেশি, এটা চাষি পার হইতে পারি না, কোনো পার হওয়ার কোনো ব্যবস্থা নাই, তো খাল পাড়ে দাঁড়ায় দিছি। হঠাৎ দেখি খাল পাড়ে নৌকাও নেই পার হইবার মতো, একটা হঠাৎ একটা গাছ উঠে গেছে। কথা বুঝে আইসিনি? দেখলাম খাল পাড়ে গাছ একটা উঠছে, এটা উঠে একেবারে বড় হয়ে গেছে। এটার পরে এটা তক্তা হইছে, তক্তা হওয়ার পর এটা নৌকা হইছে, নৌকা হওয়ার পরে আমাকে পার করে দিছে, এরপরে আমি আসছি। কথাটা বুঝতে পারছি? উত্তরে গেছে কিন্তু। আল্লাহ দেখেন গাছেরা উঠতে সময় লাগছে, উঠছে, কাটছে, তক্তা হইছে, নৌকা হইছে, এরপরে আমি আসছি, আসতে সময় লাগে না নি, এই সময় এই জন্য আমার দেরি হয়েছে। ফাগলা মেরের জায়গা নাইনি।
আমনে আমনে বুঝি কি উঠে? আমনে আমনে গাছ উঠে, আমনে আমনে তক্তা হয়, আমনে আমনে নৌকা হয়, এরপরে আমনে আমনে পার হয়ে যায়। এটা কি সম্ভব? কয় শুন, যদি ওটা আমনে আমনে হইতে না পারে, যদি গাছ আমনে আমনে উঠতে না পারে, আমনা আমনি ভাবে এক তক্তা হইতে না পারে, নৌকা হইতে না পারে, নৌকা পার হইতে না পারি, এই বিশ্ব জগৎ আমনা আমনি হয় নাই, একজন কারিগর অবশ্যই আছে। জবাব দিয়ে লাইছিনি, কথা বুঝে আইছি? আল্লাহ, এই জমিনটা এভাবে আমনা আমনি হয় নাই, নিশ্চয় কি আছে, একজন কারিগর আছে। এটার নাম কি করতে সবাই জানেন, এটার নাম আলাম। এই পৃথিবীকে বলা হয় কি আলাম। আলাম মানে চিহ্ন, আলাম মানে আলামত, আলাম মানে চিহ্ন, যেটার দ্বারায় তার মালিকের চিনা যায়। এই সমস্ত জগতের এটা তাদুল্লু আন্নাহু ওয়াহিদুন, সমস্ত মাখলুকে সাক্ষী দেয় আল্লাহ কজন? একজন। এটার জন্য আলম বলা হয়েছে। এই জন্য আলম বলা হয়েছে এটাকে, এটার দ্বারা কাকে চিনা যায়? মালিকের চিনা যায়। মালিক চিনতে হলে দুই ব্যবস্থা, একটা নিজের মাথা হইতে পা পর্যন্ত চিন্তা করবেন, আর এই আসমান জমিনটা নিয়ে চিন্তা করলে মালিক ধরা পড়বে। এটা আমার কথা নয়, হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন, কয় এই আকাশ নিয়ে গবেষণা করবি, জমিন নিয়ে গবেষণা করবি, আর নিজকে নিজে নিয়ে গবেষণা করতে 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 এ কথা বুঝে আসবে। আসমানে বলবে কি আছে? একজন খোদা আছে। জমিনে বলবে আল্লাহ আছে। মাথা হতে পা পর্যন্ত সাক্ষী দিবে আল্লাহ আছে। দলিল দ্বারায় আমি আল্লাহ সাবেত করি ফেলাইছি। যখন এমদাদুল্লাহ মহাজির মক্কির রহমান দরবারে গেছেন, যাওয়ার পরে মানুষ জিজ্ঞাসা করে, হুজুর আপনি এত বড় আলেম, দেওবন্দ মানুষ এত বড় মুহাদ্দিস, এত বড় ফকিহ, সেখানে কেন গেলেন? এমদাদুল মহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির কাছে কেন গেলেন? তিনি উত্তর দেয়, এলেম শিখছি, আমল শিখি নাই। সুবহানাল্লাহ কইতেন না? কয় এলেম শিখছি, আমল শিখি নাই। নামাজ শিখছি, রোজা শিখছি, হজ শিখছি, যাকাত শিখছি, কিভাবে নামাজ পড়ব, কিভাবে ওযু করব, কিভাবে রোজা রাখবো, কিন্তু আমল শিখি নাই। এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ দরবারে আসিয়া আমি আমল করা শিখছি।
দুজন লম্বা কথা যাক, যাওয়ার আগে দি ইস্তেখারা করছে। আশরাফ থানভী রহমতুল্লাহ ইস্তেখারা করছেন, কার কাছে যাইয়া মুরিদ হবে, এলমে মারফাতের সবক কার কাছ থেকে নিবে। ওনার খেয়াল করছেন আমরা তো বড় আলেম, এমদাজে মহান মক্কুর রহমতুল্লাহ আলাইহি সরে কাফিয়া হড়ায়, বুড়িয়া ছোট আলেম, মনে মনে ভাবছে আল্লাহ মাফ করুক, বুড়িয়া কোনো অজুর মাসলা হারেনি, বুড়িয়া কাছে কি মুরিদ হইব। মনে মনে ভাবছে আশরাফ থানভী রহমতুল্লাহ মনে মনে ভাবছে বুড়িয়া কাছে যায় কি মুরিদ হইব, বুড়িয়া তো অজুর মাসলা হারেনি। কিন্তু যখন ইস্তেখারা করে, ইস্তেখারার মধ্যে ঘুরিয়ে এমদাজুল মক্কুর রহমতুল্লাহ নাম উড়ে, কিরে ইস্তেখারা করলে বুড়িয়ার নাম উড়ে। শেষ পর্যন্ত আস্তে আস্তে গেছে। আল্লাহ কাছে কথা গোপন থাকে না। যখন সেখানে গেছে, আশরাফ থানভী জিজ্ঞাসা করে কি কি মনে করিয়া 3 দিন মেহমানদারি করছে। 3 দিন মেহমানদারি করা সুন্নত। 3 দিন মেহমানদারি করার পরে বলেন, আমার 3 দিন মেহমানদারি করার সুন্নত, কোন খেয়ালে আসছেন? হুজুর আপনার সাথে সম্পর্ক করার লাই আইছি। বলিয়া আমি তো হুজুর মাসলাও জানি না। আল্লাহু আকবার, আল্লাহ কথা কইছে এখানে আর সেখানে তাই উঠছে। আল্লাহ আল্লাহ কান আছে না নাই? আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহকে প্রকাশ্য কানেও আছে, দিলের কানেও আছে। কথা কইতে দেরি, সেখানে যাইতে দেরি হয় নাই। দুজনে মনে মনে ভাবছি এ বুড়া তো ছোটখাটো আলেম, কাফিয়া পড়ায়, এ বুড়ার কোনো কি অজুর মাসলা জানা আসেনি। গেছে আর কয় আমার কাছে আইসি নাই তো অজুর মাসলা পারি না। দুজনে কয় খাইছে রে বাবুরে, আমরা মনে মনে কইছিলাম আর বুড়িয়া কয় বলে কি আমরা অজুর মাসলা হারিনি। দুজনে কয় অজু করি আইয়েন, বুড়িয়া চাই দিছে, চাই তাই আইসে অজু করছেন নি? করছি। অজু তো হয় না। ভাই রে ভাই, বুখারি পড়াইলাম, এত কিতাব পড়াইলাম, অজু করি আইসে বুড়িয়া কয় কি জানো অজু হয়। এর বুঝছেন নি কিছু? দাদা অজু শিখতে হইলেও কি লাগে? কিতাব চাই বাড়া যাইতো না, আল্লাহওয়ালা দরবারে যায় অজু শিখন লাগে, কেমনে কেমনে উজু করে। এক আল্লাহওয়ালারে জিজ্ঞাসা করা হয়েছে যে হুজুর, এই সুন্নত মোতাবেক সেরাবাদের মতো নামাজ পড়তে চাই। ওনার মুরিদানরা জিজ্ঞাসা করে, হুজুর সেহাবাদের মতো নামাজ পড়তে চাই, কেমনে নামাজ পড়লে সেহাবাদের মতো নামাজ হবে? উনি কতক্ষণ চুপ করে দেয়, এটা সোজা কাজ, সুন্নত মোতাবেক ওযু করবেন, সুন্নত মোতাবেক নামাজ পড়বেন, তখন সাহাবায়ে কেরামের মতো নামাজ হয়ে যাবে। যেমন মুরিদ এমন পীর।
উজু করাইছে দুজনে, পরে আবার উজু করে আনছে, উজু করে আনি যখন এলমে মারফতের সবক দিছে, কম্পন ছুটে ওই দুজনের। ওই যখন ব্যাটারি চার্জ দিয়ে দিছে, কথা বুঝেন না, যখন কানেকশন লাগাইয়া দিছে, থরথরে কাপ ছুটে গেছে দুজনের। বাইরে রে, এই জন্য বুড়ায় কইতো, যখন ওনার কাছে হাত দিই নাই তখন দলিল দিয়াই আল্লাহ সাবেত করতাম। ওনার কাছে হাত দেওয়ার পরে এখনো আল্লাহ আছে, দলিল লাগে না। আমার মনে কলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওনার দলিল লাগে না, আমার মনে সাক্ষী দেয় আল্লাহ একজন আছে। আল্লাহু আকবার।